আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ঈদ চলে গেছে বেশ কিছুদিন হলো, আমাদের শেডগুলো হচ্ছে মোটামুটি ফাঁকা পড়ে আছে। খামারে হচ্ছে মোট হচ্ছে একটা ষাঁড় গরু আছে, আর বাড়িতে হচ্ছে দুইটা হচ্ছে বকনা বাছুর আছে, আপনারা জানেন। তো খামারের শেডটা হচ্ছে মোটামুটি খালি হয়ে গেছে। এখন হচ্ছে আস্তে আস্তে গরু কিনতে হবে এবং শেডটা আস্তে আস্তে ভরতে হবে। আপনারা জানেন হচ্ছে আমাদের শেডটা হচ্ছে দশটা গরুর ক্যাপাসিটি। আমরা খুব বেশি গরু লালন পালন করি না, কারণ হচ্ছে আমাদের আরও বেশ কয়েকটা সেক্টর আছে, এগুলোর জন্য হচ্ছে অতিরিক্ত গরু হচ্ছে আমরা তুলতে পারতেছি না। আর গরুর এই প্রজেক্ট হচ্ছে আমাদের নতুন, তো নতুন অবস্থায় আমরা হচ্ছে মোটামুটি এক চালান বিক্রি করলাম, মোটামুটি আমাদের কাছে মনে হচ্ছে গরু হচ্ছে লাভজনক। তো পরবর্তীতে হচ্ছে আমরা শেড বাড়ানোর চিন্তা ভাবনা আছে, যার কারণে হচ্ছে <clears throat> আস্তে আস্তে হচ্ছে আমাদের এই শেডটা হচ্ছে ভরতে হবে, যার কারণে হচ্ছে হাটে চলে আসছি। এটা হচ্ছে বেড়ার হচ্ছে একটি হাট। এই হাটটা হচ্ছে মোটামুটি আমাদের আশপাশের মধ্যে মোটামুটি ভালো জনপ্রিয় একটি হাট। ঈদের পরে হচ্ছে আজকে প্রচুর লোক আসছে এই হাটে। তাই হচ্ছে হাটে ঢুকতেই হচ্ছে বুঝতে পারতেছি, কারণ অন্যান্য সময় হচ্ছে এই হাটটাতে হচ্ছে এত ভিড় থাকে না। ঈদের আগে যেরকম হচ্ছে ভিড় হচ্ছে লক্ষ্য করা গেছিলো, আর হচ্ছে ঈদের পরে ঠিক ওই রকমই হচ্ছে ভিড় লক্ষ্য করা যাচ্ছে এই হাটটাতে। আর এর কারণ হচ্ছে আজকে হচ্ছে বিশেষ করে হচ্ছে যারা হচ্ছে প্রান্তিক খামারি আছে, আর বিশেষ করে হচ্ছে যারা হচ্ছে একটা দুইটা করে গরু লালন পালন করে, এই প্রান্তিক খামারিরা হচ্ছে যাদের হচ্ছে বাছুর গরুগুলো আছে এরা হচ্ছে বিক্রি করতে আসছে প্রচুর হাটে। আর হচ্ছে যারা হচ্ছে একটা দুইটা গরু হচ্ছে প্রতি বছর হচ্ছে ঈদ উপলক্ষে ঈদকে টার্গেট করে লালন পালন করে, এই ধরনের লোক হচ্ছে আজকে বেশি আসছে হাটে গরু কিনতে। তো হাটে ঢোকার পরেই হচ্ছে আমার মাথা একদম চক্কর দিয়ে উঠছে, কারণ হচ্ছে প্রচুর পরিমাণ রোদ আর এত পরিমাণ গরম যে বলে বোঝানো যাবে না। তো হাটে আসার পরে হচ্ছে আমি দেখলাম হচ্ছে আমার হচ্ছে ফুফাতো ভাই, এই যে লাল গেঞ্জি গায়ে কামরুল ভাই, আর হচ্ছে ওনাদের হচ্ছে আশপাশের হচ্ছে অনেক যারা হচ্ছে গরুতে মোটামুটি অভিজ্ঞ, তারা হচ্ছে চলে আসছে আগে থেকে হাটে। তো আমি হচ্ছে আসছি রোহানের হাতে হচ্ছে একটু পরে, কারণ আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে। তো আমি আসার পরে দেখলাম হচ্ছে এত পরিমাণ রোদ, যার কারণে হচ্ছে হাটের ভিতরটা হচ্ছে খুব একটা বেশি ঘুরে দেখা আমাদের হয় নাই কো। আমরা হচ্ছে বাহিরের দিকে যে গরুগুলো আছে, কারণ আমাদের টার্গেট ছিল হচ্ছে আমরা হচ্ছে এই ফ্রিজিয়ান ফ্রিজিয়ান জাতের যে গরুগুলো আছে এরকম গরুগুলো হচ্ছে আমরা কিনবো, কারণ আমরা হচ্ছে ছয় মাসের হচ্ছে মাংসের প্রজেক্ট করব, আর এই গরুগুলো হচ্ছে মাংসের জন্য খুব ভালো, যার কারণে হচ্ছে আমরা হচ্ছে এই গরুগুলো হচ্ছে টার্গেট করছি। আর এই গরুগুলো হচ্ছে বাইরের দিকে হচ্ছে বেশি বাধা হয়েছে, কারণ এত পরিমাণ গরম হচ্ছে ভিতরের দিকে হচ্ছে আমি সিম্পল একটা চক্কর মারছি, তার মানে হচ্ছে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। তো ওরা হচ্ছে আগে থেকেই গরুগুলো হচ্ছে কিছু গরু হচ্ছে পছন্দ করছিল, তো ওদের হচ্ছে পছন্দকৃত গরু থেকে হচ্ছে আমি হচ্ছে তিনটা গরু পছন্দ করছি। আমি প্লাস হচ্ছে মেজো মামা প্লাস হচ্ছে মেহেদি। মেজো মামা এবং মেহেদি হচ্ছে আগে চলে আসছিল, ওরা আগে থেকেই ওরা হচ্ছে এগুলো হচ্ছে দেখে রাখছিল। তো আমি হচ্ছে যাওয়ার পরে হচ্ছে এগুলো সিলেক্ট করছি এবং হচ্ছে আমরা হচ্ছে মোটামুটি এখান থেকে হচ্ছে তিনটা গরু নিয়ে হচ্ছে চলে আসতেছি, কারণ হচ্ছে আমাদের হচ্ছে আজকে টার্গেট ছিল মোট হচ্ছে পাঁচটা বা ছয়টা এরকম গরু কেনার, কিন্তু গরু হচ্ছে আজকে মোটামুটি দাম হচ্ছে খুব বেশি মনে হলো আমাদের কাছে বাজার ঘুরে। আচ্ছা, ঈদের আগে যে এরকম গরুর দাম হঠাৎ করে পড়ে গেছিলো, কিন্তু ঈদের পরে হচ্ছে আজকে গরুর দাম মোটামুটি ভালো চাঙ্গা হয়ে গেছে।
কারণ হচ্ছে আজকে হচ্ছে বিশেষ করে হচ্ছে এই যে যারা হচ্ছে একটা দুইটা বললাম না গরু লালন পালন করবে, এরকম টাইপের লোক হচ্ছে প্রচুর গেছে গরু কিনতে। আর হচ্ছে খামারে যারা হচ্ছে আমাদের মতো যারা হচ্ছে মোটামুটি পাঁচটা সাতটা করে হচ্ছে লালন পালন করে, এরকম লোকের তো অভাব নাই। কারণ হচ্ছে সবারই হচ্ছে শেড খালি হয়ে গেছে। শেড খালি হয়ে যাওয়ার পরে হচ্ছে আজকে হচ্ছে হুমড়ি খেয়ে পড়ছে এই হাটে। আশেপাশে যে খামারিগুলো আছে হচ্ছে শেড ভরতে হবে, দ্রুত গরু কিনতে হবে, এরকম একটা অবস্থা। তো আমরা হচ্ছে গেছি, আমাদের মোটামুটি হচ্ছে যেহেতু আমরা হচ্ছে ফ্রিজিয়ান পালবো, আমাদের এই তিনটা গরু হচ্ছে ভালো পছন্দ হয়েছে, আমাদের কাছে দামে মোটামুটি মনে করেন ঠিক ঠিক লাগছে, এই জন্য হচ্ছে আমরা হচ্ছে এই তিনটা হচ্ছে নিয়ে চলে আসছি। আর চিন্তা ভাবনা করছি আর হচ্ছে দুই তিন হাট ঘুরবো, ঘোরার পর হচ্ছে আর বাদ বাকি যতগুলা গরু কেনা লাগে ততগুলো হচ্ছে আস্তে আস্তে কিনবো। আমাদের হচ্ছে অত তাড়াহুড়া নেই যে আজকেই গরু কিনতে হবে, আজকেই গেছি। আজকে যাওয়ার পরে আমাদের কাছে পর্তায় মনে হয়েছে হচ্ছে এই জন্য হচ্ছে এই তিনটা নিয়ে এসেছি। মানে হচ্ছে নিতে চাই নাই, মানে আমরা হচ্ছে যাওয়ার পরে মোটামুটি মনে হলো যে না, আমাদের কাছে গরুগুলো ভালো পর্তায় মনে হয়েছে, যার কারণে হচ্ছে নিয়ে আসছি। তো এই গরুগুলো হচ্ছে সব্যশান্ত ছিল, মোটামুটি ঠান্ডা টাইপের ছিল। কারণ এই গরুগুলো আজকে হচ্ছে আমাদের এখানে আসছে, তো আমরা হচ্ছে এখন খামারে ঢুকাই নাই। খামারের পাশে হচ্ছে যে হচ্ছে বাগানটা আছে, ওই বাগানে হচ্ছে বেঁধে রাখা হয়েছে। এগুলো হচ্ছে জীবাণুমুক্ত করতে হবে, পটাশ দিয়ে গোসল করাতে হবে। আজকে আবার সারাদিন হচ্ছে বিদ্যুৎ নাই, যার কারণে হচ্ছে এখানে বাইন্ধে রাখে ওদেরকেও একটু ঠান্ডা করাচ্ছি। ওরা হচ্ছে প্রচুর রোদ থেকে আসছে, এ কারণে হচ্ছে এখানে রাখা হয়েছে। তো ওরা হচ্ছে আমাদের সাথে ভালোই হচ্ছে সখ্যতা গড়ে তুলছে। এই যে রাসেল, আমি ওদের সাথে মোটামুটি ভালোই খেলতেছি, তো ওরা কিছু বলতেছে না, মোটামুটি ঠান্ডা টাইপেরই গরুগুলো আছে, ভালোই আছে গরুগুলো।